এরপর তিনি বললেন, ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ঈমান, হে নবী আপনি আমাকে জানায়া দেন ঈমান এটি কি জিনিস। এবার আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান কি জিনিস এটি সাক্ষ্য দেওয়ার কথা বলেন নাই। তিনি বললেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। এবার আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আন তুমিনা বিল্লাহ, তোমরা ঈমান আনবে, তোমরা বিশ্বাস স্থাপন করবে আল্লাহ তাআলার প্রতি, এবং তোমরা বিশ্বাস স্থাপন করবে, তোমরা ঈমান আনবে আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং পৃথিবীর জমিনে তিনি যে কিতাব সমূহ অবতীর্ণ করেছিলেন, কিতাবকে নাযিল করেছিলেন, এই কিতাবগুলোতে তোমরা বিশ্বাস করবে, এই কিতাবের প্রতি তোমরা ঈমান আনবে। ওয়া রুসুলিহি, পৃথিবীর জমিনে যতগুলো নবী, যতগুলো রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, সমস্ত রাসূলদের প্রতি তোমরা ঈমান আনবে। ওয়াল ইয়াউমিল আখিরি, এরপর তোমরা ঈমান আনবে আখিরাতের প্রতি। তোমাদের মৃত্যুর পর একটা জীবন আছে, পরকালের জীবন আছে, এই জীবনের প্রতি তোমরা ঈমান আনবে। ওয়া তু'মিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, এবং তোমরা বিশ্বাস স্থাপন করবে, তোমরা ঈমান আনবে তোমাদের তাকদীরের প্রতি, তোমাদের ভাগ্যের প্রতি। তোমরা যাহা করো তোমাদের ভালো মন্দ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন, এই ভাগ্যের প্রতি তোমরা ঈমান আনবে, এটাই হচ্ছে ঈমান। এটার নাম কি? তাহলে ইসলাম কি? ইসলাম মানে সাক্ষ্য দেওয়া। ইসলাম কি? পাঁচটি বিষয়ের উপর সাক্ষ্য দেওয়ার নাম হচ্ছে ইসলাম। আর ঈমান কি? এই সাতটি বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। এখন যদি আমি প্রশ্ন করি, বলেন তো ঈমান কি বলতে পারবেন না? যদি বলা হয় ইসলাম কি বলতে পারবেন না? পারবেন তো? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি চেয়েছিলেন যে ইসলামকে একটা প্যাকেট আকারে তৈরি করে দিবেন, প্যাকেট করে দিবেন, প্যাকেট আকারে। যে ইসলাম আজকে আমাদের মুসলিম সমাজে যদি বলা হয় ভাই ইসলাম কি, ইসলামকে এনে দিবে ইমানের মধ্যে, ইমান কি, ইমানকে নিয়ে যাবে ইসলামের মধ্যে, ঠিক।